গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো দু তারিখ মঙ্গলবার। আজকে অনেকটা দেরি করে উঠেছি। আসলে কালকে রাত্রে না ঘুমোতে ঘুমোতে পাঁচটা হয়ে গেছে, মানে ভোর পাঁচটার সময় শুয়েছি আর উঠেছি বেলা দশটার সময়। তো যাই হোক, সেটা বড় কথা নয়। এখানে আসার পরে এমনিতেই তো আমি কুড়ে, আরও মনে হচ্ছে বেশি কুড়ে হয়ে গেছি। মানে এতদিন পর যে বহরমপুরে এসেছি, এত সুন্দর একটা শহর, ঘোরার কত জায়গা আছে, একটু ফুরফুরে মেজাজ নিয়ে ঘুরে বেড়াবো, তা না, আমার শুধু মন বলছে ঘরের মধ্যে বসে থাকি। এমনকি বাজারটাও করতে যাব না, জানো। ঘরে তো কিচ্ছু বাজার ছিল না। সকালবেলায় এক দাদা এসেছিল, ওনার কাছ থেকে কি নিয়েছি দাঁড়াও একটু দেখাই তোমাদের কি নিয়েছি। এই যে তিনটে বেগুন আর এই যে কয়েকটা টমেটো, আর এদিকে আছে একটুখানি ধনে পাতা, এই নিয়েছি, বুঝেছো। এখন একটু মুড়ি মেখে খাবো, চা বানিয়ে খাবো, তারপর বাকি কাজকর্ম শুরু করব। ভেবেছিলাম আজ একটু ডাক্তারবাবুর কাছে যাব রিপোর্টটা দেখাতে, কিন্তু দেখো সেটাও হলো না, বেলা হয়ে গেছে। তার উপরে ভেবেছিলাম আজকে একটু বিষ্টুপুরে যাব, সেটাও হলো না। মানে দেরি করে ঘুম থেকে ওঠার জন্য না সব প্ল্যান ভেস্তে গেছে আমার। এই হলো আমার মুড়ি মাখা আর এই হলো আমার চা। এখন চটপট করে মুড়িটা খাই, তারপর স্নান করতে যাব। চা মুড়িটা খেয়ে না একবারে স্নানটাও সেরে নিয়েছি। আসলে আজকে টাইমের জল ছিল, এই কয়েকদিন ধরে না ট্যাঙ্কির জলে স্নান করছি, কখন আবার জেঠিমা কী বলে দেবে তার ঠিক নেই। আসলে ভাড়া বাড়িতে থাকা না খুব চাপের, যদি ভালো বাড়িওয়ালা পেয়ে যাও তাহলে তো খুব ভালো, আর যদি না না তাই বলে জেঠিমারা খারাপ আমি এটা বলছি না, জেঠিমারাও ভালো, কিন্তু সব মানুষের তো সব গুণ ভালো হয় না। তো যাকগে, এবার যাই ছাদে গিয়ে জামাকাপড়টা মেলে আসি। কালকেরেও অনেক জামাকাপড় রয়েছে, সেগুলো একটাও শোকায়নি। ছাদ থেকে এসে একটা ধূপকাঠি জ্বালিয়ে বসে পড়েছিলাম ভিডিও এডিট করতে। কালকে তো কোনো ভিডিও আপলোড করতে পারিনি, শুধুমাত্র ভিডিও এডিট করা হয়নি বলে, আজকেও হয়েছিল না। এখন বাজে পৌনে চারটে, এই আমার সমস্ত কাজ সম্পন্ন হলো। আসলে একত্রিশে ডিসেম্বর আমাদের যে বনভোজনের ভিডিওটা আছে, ওটা আমার কাছে ভীষণ একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আর একটা ভিডিও এডিট করতে সত্যি কথা বলতে অনেকটা সময় লাগে, যদি ভয়েস ওভার দিয়ে সেটাকে এডিট করা হয়। আর সেদিন না এক ঘন্টা বাইশ মিনিটের রেকর্ড করেছিলাম, তো কালকে পাগলের মতন সারাদিন এডিট করেছি, সারা রাত এডিট করেছি, তারপর বললাম না ভোর পাঁচটায় শুয়েছি শুধু ওই এডিট করার জন্যে। তো যাই হোক, একরকম হলো, কেমন হয়েছে সেটা তো তোমরা অবশ্যই জানাবে। তবে এখন রান্না বান্না করতে হবে, পৌনে চারটে বাজে, রান্না করতে করতে তো পাঁচটা বাজবে। কাজ করতে করতে চালটা ভিজিয়ে রেখেছি আর বেগুনটা ভেজে নিয়েছি। এখন একটু মুসুরির ডাল করব, চটপট করে করে নিই। তবে ভীষণ ঠান্ডা পড়েছে, কথাও বলতে পারছি না, করে নিই। হ্যাঁ, জেঠিমার কাছে শোনো, আজকে সকালে জলও তুলিনি, এখন এক বালতি নিয়ে এলাম। এদিকে ভাতটা হচ্ছে, আর এদিকে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে সমস্ত কিছু কাটাকাটি করে রেখেছি। এবার চটপট করে ডালটা একটু তেল পেরে দিই, তাহলেই হয়ে যাবে। এখন বাজে পাঁচটা বাজতে ঠিক আট মিনিট বাকি। এই আমার রান্নাবান্না হলো। আর এদিকে খাবারটাও আমি বেড়ে নিয়েছি, গরম গরম ডাল ভাত আর বেগুন ভাজা। এবার চটপট করে খেয়ে নিই, কোনো কোনো দিন হয়ে যায় বুঝলে তো। ওই ভিডিওটার পেছনে আমি অনেকটা সময় দিয়েছি, আর আমি চেষ্টা করেছি আমার বেস্ট দেওয়ার। খাওয়া দাওয়া সেরে একটু ছাদে এসেছি, বাসনগুলো ধুইনি, ভাবলাম আমাকে জামা কাপড়টা নিয়ে আসি। সবে ঘড়িতে বাজে ওই পাঁচটা কুড়ি মতো, তাতেই দেখো চারিপাশটা কেমন অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর আজকে মনে হচ্ছে কুয়াশাটা পড়বে, সেই সাথে ঠান্ডাও ভীষণ লাগছে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে একটু জানিও তো। বহরমপুরে তো বেশ ঠান্ডা পড়েছে। আজকে জানো তো ছোটিও ফোন করেছিল, ছোটি বললো গ্রামের দিকে নাকি ভীষণই ঠান্ডা পড়ছে, কাল থেকে রোদই বেরোয়নি, আজকে একটু রোদ বেরিয়েছে। তবে চলো এখন নিচে গিয়ে বাসনগুলো মাজি, তার আগে জামা কাপড়গুলো একটু তুলে নিই। ছাদ থেকে জামা কাপড়গুলোকে এনে আবার ঘরের মধ্যে মেলে দিলাম। কি করবো, শোকায়নি তো। একটু যদি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতাম, একটু তাড়াতাড়ি যদি জামা কাপড়গুলো ছাদে দেওয়া হতো তাহলে হয়তো শুকিয়ে যেত। কিন্তু কাল থেকে আমার যা চলছে, তবে যাই বলো, যার শেষ ভালো তার সব ভালো জানো। স্যার বললেন স্যারের ভিডিওটা খুব ভালো লেগেছে, আমার কষ্টটা সার্থক হয়েছে। তবে এখন ওই যে বাসনগুলো রয়েছে ওগুলোকে একটু ধুয়ে নিই। সন্ধ্যাবেলা চাটা বানিয়ে নিয়েছি, কিন্তু আজকে অনেকটা দেরি করে খাচ্ছি, যেহেতু ভাতটাও অনেকটা দেরি করে খেয়েছি। এখন বাজে দশটা চল্লিশ মতো। যে খাবারটা বানিয়েছিলাম ডাল ভাত বেগুন ভাজা, সেটা দুবেলার জন্য করেছিলাম, সেটা নিয়েই বসে পড়েছি। তবে না না গরম টরম করিনি। আমি জানি না কেন আমার খাবার গরম করতে না খুব একটা ভালো লাগে না। যদি ফ্রিজের হয় তোমাদের কথার জন্যে কখনো কখনো গরম করি, কিন্তু এখানে আমার ওই ঠান্ডা খাবার বলে যে গরম করে খেতে হবে, গরম খাবার লাগবে, এরকম কোনো ব্যাপার নেই। তো এখন চটপট করে খেয়ে নিই। তবে ঠান্ডা মারাত্মক পড়েছে সত্যি, কী করে যে খাওয়ার পরে বাসন ধোবো আমি সেটাই চিন্তা করছি, কারণ জলে তো হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা।
তো এখন অনেক রাত হয়ে গেছে, ঠান্ডাও ভীষণ লাগছে, আর হঠাৎ করেই মনে পড়লো আজকে ভিডিওটা শেষ করতেই আমি ভুলে গেছি। তো এখন আমি শুয়ে পড়েছি, ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি ঘুমোবো, কিন্তু ঘুমোতে ঘুমোতে সেই দেরিই হয়ে গেল, একটারও বেশি বেজে গেছে হয়তো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.